আপনারা যদি ফর্ম ফিল আপ করতে কোথাও একটুও ভুল করেন তাহলে কিন্তু আপনার ফর্ম ফিল আপটি বাতিল হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর ফর্ম ফিল আপ শুরু করবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, যারা দু হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় দেখা যাচ্ছে যে এক বা একের অধিক বিষয়ে খারাপ হয়েছিল, যার কারণে আপনি হচ্ছে not promoted হয়েছেন কিংবা ফেল করেছেন, তো আপনারা কিন্তু অনিয়মিত পরীক্ষার্থী হিসাবে দু হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কিংবা আপনি দু হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দেওয়ার পর প্রথমবারের মতো সি বা ডি গ্রেড পেয়েছিলেন, সো আপনি চাচ্ছেন আপনার পরীক্ষার গ্রেড উন্নয়ন করতে, তো সর্বোচ্চ দুটি বিষয়ে কিন্তু আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। এবং যারা গ্রেড উন্নয়নের পরীক্ষার্থী রয়েছেন, যে আপনারা চাচ্ছেন আপনাদের সি এবং ডি গ্রেড যে যতগুলো সাবজেক্টে পেয়েছেন সেই সাবজেক্টগুলোর মধ্যে মাত্র দুইটি সাবজেক্টে পরীক্ষা দিয়ে গ্রেডটাকে উন্নয়ন করতে, সো আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ তারিখ, তো তার আগেই কিন্তু আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তো অনিয়মিত এবং ইমপ্রুভমেন্টের ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে ওইটাই দেখবো। সো ফর্ম ফিল আপ করার জন্য গুগলে চলে আসবেন, আসার পর এখানে সার্চ করতে হবে ই ই, এই যে দেখেন আমি লিখে দেখাই, ইএমএস এন ইউ। দেখেন ইএমএস এন ইউ এটা লিখে আপনি সার্চ করবেন গুগলে, তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসলো। এখান থেকে কি করতে হবে, এই যে দেখেন স্টুডেন্ট লগ ইন নামের একটা লেখা রয়েছে, ওই স্টুডেন্ট লগ ইন বাটনে হচ্ছে আমরা সুন্দর করে ক্লিক করে দিব। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে স্টুডেন্ট লগ ইন রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। তো আমি এখানে সুন্দর করে আমার যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আমি বসাচ্ছি। বসানোর পর সাবমিট অপশনে আমরা ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি হচ্ছে এখানে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বারটি দেখতে পাবেন এবং এখানে অনেক তথ্য দেখতে পাচ্ছেন। তো এগুলো আমাদের দেখার কোনো প্রয়োজন নাই। আমরা এই যে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ, এইখানে ক্লিক করে দিব। সো ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো দেখেন এই ইন্টারফেসটাতে লেখা থাকবে form fill up for bachelor degree honours part one, ঠিক আছে, এইটা সুন্দর করে লেখা থাকবে এবং ফর্ম ফিল আপ শুরুর তারিখ এবং হচ্ছে ফর্ম ফিল আপটির শেষ শেষ তারিখটাও কিন্তু এখানে লেখা থাকবে। ওকে, তো এখন আমরা হচ্ছে মূলত ফর্ম ফিল আপটি করব। তো ফর্ম ফিল আপটি করার জন্য আমরা এখানে নোটিশ বাটন দেখতে পাচ্ছেন, তো নোটিশের পাশে লক্ষ্য করেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সকল তথ্য এখানে দেখাবে। সো দেখেন আমি আপনাদেরকে সকল তথ্য দেখা মানে বুঝাই দিচ্ছি, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্রিভিয়াস গ্রেড এদিকে লেখা আছে এবং এদিকে স্টুডেন্টের সকল ইনফরমেশন, নাম, মোবাইল নাম্বার, বাবা মায়ের নাম, রেজিস্ট্রেশন, হ্যান ত্যান সব কিছু রয়েছে এবং কম্পালসারি সাবজেক্ট, এই যে সিলেক্টেড পেপার কোড, এইটা হচ্ছে অটোমেটিক এই যে এফ গ্রেড প্রাপ্ত সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন, এই আমি যারা আবেদন করতেছি উনি কিন্তু এই সকল সাবজেক্টে কিন্তু ফেল করেছে। তো এই সকল সাবজেক্টে ফেল করার কারণে এই কম্পালসারি সাবজেক্টে অটোমেটিকলি কিন্তু এই সাবজেক্টগুলো নিয়ে নিয়েছে। একটু নিচে যদি আমি নামি, সো নিচে নামার পর দেখতে পাচ্ছেন যদি কেউ Improvement this সাবজেক্টের পরীক্ষা দিতে চায়, যে সি গ্রেড বা ডি গ্রেড পেয়ে পাশ করেছিল ওই সাবজেক্টগুলোর পরীক্ষা দিতে চায়, তাহলে এই যে সিলেক্টেড পেপার কোড, এইখানে কিন্তু আমাদের উপরের যে এফ গ্রেড পেয়েছে, যেগুলো ফেল করেছে ওই ওগুলা দেওয়া আছে। এবং নিচে যদি এই জায়গায় দেখেন, আমি যদি এই সাবজেক্টটার পেপার কোডের এই যে দেখেন হিস্ট্রি অফ the হ্যাঁ ইমার্জেন্স অফ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ, এই সাবজেক্টটাতে যদি দেখতে পাচ্ছেন সি গ্রেড সে পেয়েছে, হ্যাঁ আগের হচ্ছে গ্রেড সে সি গ্রেড পেয়েছে, সে যদি চায় এই সাবজেক্টে সে পরীক্ষা দিবে, তাহলে সে হচ্ছে এই জায়গায় যদি টিক মার্ক দেয়, দেখেন এই যে একটা ঘর, আচ্ছা আমি দেখাই দিচ্ছি, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, ঠিক আছে। এই ঘরটাতে যদি একটা কেউ ক্লিক মানে ক্লিক করো তোমরা, তাহলে এই সিলেক্টেডের এইখানে কিন্তু কোডটা অটোমেটিক চলে আসবে এবং এইখানে যদি না পরীক্ষা দিতে চাও তাহলে উঠাবা এবং এইখানে কিন্তু ফিটা কিন্তু কমা বাড়া করবে, এই যে এইখানে ফিটা কমা বাড়া করবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা যেহেতু হচ্ছে এই সাবজেক্টটিও পরীক্ষা দিব, তো এইখানে এই এফ গ্রেড প্রাপ্ত সাবজেক্টগুলো এবং এই যে মান উন্নয়নের জন্য যে এই সাবজেক্টটা সি গ্রেড পেয়েছে এটার পরীক্ষা দিবে, তো এটা আমরা সিলেক্ট করে দেওয়ার পর এই জায়গায় মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করব, ঠিক আছে। দেখেন মোবাইল নাম্বার দিয়ে আমি সাবমিটে ক্লিক করলাম, তারপর ইয়েজে ক্লিক করতে হবে। সো ইয়েজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ সাকসেসফুলি হয়ে গেল, এমন পেজ আসবে। তো এই পেজটার এই যে দেখেন সব কিছু এখানে লেখা থাকবে, ঠিক আছে, যে কত টাকা ফর্ম ফিল আপের টোটাল ফি লাগতেছে, এই যে কী কী সাবজেক্টে সে পরীক্ষা দিবে, এবং এই যে অ্যাডমিশন ফর্ম, এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো অ্যাডমিশন ফর্মে বাটনে ক্লিক করার পর স্টার্ট ডাউনলোড, এবং এটা আমি ওপেন করে দেখাই আপনাদেরকে, দাঁড়ান আমি ক্রোম দিয়ে ওপেন করি। সো এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ফর্ম ফিল আপের ফাইল। এই ফর্ম ফিল আপের ফাইল বা এই যে কপিটা, এই কপিটা আপনি সুন্দর করে যেরকম চোখ দিয়ে দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে এটাকে প্রিন্ট করতে হবে, ঠিক আছে। রঙিন পেপারে প্রিন্ট করবেন, মানে রঙিন পেপারে বলতে কি সাদা কাগজে রঙিন প্রিন্ট করবেন। করার পর এই যে উপরে একটা ছবি এবং এই যে এইখানে সিগনেচার, এইখানে সিগনেচার, সুন্দর করে আপনার যেখানে সিগনেচার দিতে বলছে এই জায়গাগুলোতে সিগনেচার দিবেন এবং উপরে একটা ছবি এবং তার উপরে একটা ছবি, দুইটা ছবি লাগায় আপনার কলেজে এই ফর্মটি এবং ফর্ম ফিল আপের কত টাকা ফি আপনার কলেজ চাচ্ছে সেই অনুযায়ী টাকা জমা দিয়ে দিবেন এবং আপনার যদি কোনো কাগজের ফটোকপি চায় এটা জমা দিয়ে দিলেই আপনার ফর্ম ফিল আপ ডান। তো এটাই ছিল অনিয়মিত এবং ইমপ্রুভমেন্টের ফর্ম ফিল আপের সম্পূর্ণ নিয়ম। যদি আপনি কোথাও আটকে যান বা সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় মিস করে গেছি, সেটা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন আপনার ফর্ম ফিল আপটি সাকসেসফুল হয়েছে কিনা। তো সেটা দেখার জন্য আপনি এই যে দেখেন ফর্ম ফিল আপে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর যে দেখতে পাচ্ছেন পেমেন্ট, হ্যাঁ, তো এই পেমেন্টের এইখানে যদি হচ্ছে আপনার আনপেইডের জায়গায় পেইড লেখা আসে, তাহলে বুঝে যাবেন যে আপনি কলেজে টাকা জমা দিয়েছেন এবং কলেজ এটাকে নিশ্চয়ন করেছে, ঠিক আছে। তো যদি পেইড লেখা চলে আসে আপনি টাকা পয়সা জমা দেওয়ার পরে, তাহলে বুঝে যাবেন আপনার form fill up hundred percent সঠিক হয়েছে।